আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভোরের পাখি, চলো হাঁটি সুস্থ থাকি।
লাঠি খাড়া করেছে।
সাত সকালের হাওয়া লাখ টাকার দাওয়া। আজ
ডান্ডি ফটাস।
রবিবার 26 মে 2024 খ্রিস্টাব্দ,
এই ঈশা মাছ মারো, পোনাডি মারো না।
12 জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ,
পাইলে আগে মাইরালো।
17 জিলকদ 1445 হিজরি।
পাগলা।
সাত সকালের হাওয়া লাখ টাকার দাওয়া। আসুন হাঁটি, সুস্থ থাকি। শারীরিক শত রকমের প্রতিবন্ধকতা সকালবেলা 30 মিনিট হাঁটা দিয়ে পারেন আপনিও সমাধান করতে। হাঁটার বিকল্প নাই, কারণ
এই নৌকা উপলক্ষে
যখন আপনি হাঁটবেন আপনার প্রতিটি শিরা উপশিরা কাজ করতে থাকে, যার দরুন আপনার রক্তের কোলেস্টেরল থেকে ধরে হার্ট ব্লক যেসব কারণে হয় সেসব কারণ থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। কারণ আপনার হাঁটার দরুন রক্তশিরা উপশিরাগুলো সচল থাকে, রক্ত জমাট বাঁধা থেকে আপনাকে রক্ষা করে, যার কারণে আমরা হার্ট ব্লক বা অন্যান্য ব্লক থেকে সুরক্ষা করে। এরকম শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার এই হাঁটার কারণে সচল থাকে এবং পরিমিতভাবে
মোবাইল রয়েছে কার? কি জানে?
মুভমেন্ট হয়, যার কারণে আপনার এই হাঁটা খুবই জরুরি। আপনি যদি শুয়ে থাকে, বসে থাকেন, কাজ করেন, তাহলে আপনার শরীরের প্রতিটি অঙ্গ কাজ করবে না। যদি আপনি হাঁটেন আপনার শরীরের প্রতিটি অঙ্গ কাজ করবে, শরীরের প্রতিটি অঙ্গ আপনার হাঁটার সাথে চলতে থাকে।
এটা না করে নাই,
এজন্য অবশ্যই হাঁটতে হবে, হাঁটার বিকল্প নাই। মানুষ যখন ডায়াবেটিস হয়ে যায়, যখন বয়স বেড়ে যায়, তখন দেখবেন বড় বড় ডাক্তাররা উপদেশ দেয় যে আপনি অন্তত 30 মিনিট হাঁটবেন।
চলেন যাই সেটার কি হবে?
তাহলে আমরা সেই ডাক্তারের উপদেশের আগে, অসুস্থ হওয়ার আগেই আমরা যদি প্রতিনিয়ত হাঁটি, ফজরের নামাজের পর অন্তত 30 মিনিট, 30-40 মিনিট বা 1 ঘন্টা, যে যতটুকু পারেন। তবে বয়স অনুপাতে খেয়াল রাখতে হবে যাতে অতিরিক্ত না হয়, অতিরিক্ত প্রেশার না পড়ে, কিন্তু হাঁটা অবশ্যই জরুরি।
এ বিরাজ, ওই
কইতে হয়েছে মানে আপনি আছেন আনতে হয়েছে।
ব্যাগ দেই না, ফালাই দিয়ে
এটা না, এটা।
ওই যে ফুলের সাথে।
এইটা এই ইদানিং আইছে রোহিঙ্গা গুলো।
এই আরো বলে 4000 রোহিঙ্গা ঢুকছে।
রাস্তাগুলো খুব সুন্দর দেখা যায় সকালবেলা। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, সুশীতল বাতাস।
আমরা তো আমরা ফালাইছি, দল করবো আমরা খাই দিই।
কালকে এই যে ইয়ে দেখছি, এই যে এই গাছে
আপনারা খেয়াল করে দেখতে পারবেন গাছের পাতাগুলা কিরকম বাতাসে দুলছে।
এই যে
কি জানি নামটা কইলো, বিষাক্ত, বিষাক্ত গাছ।
কোনটা কোনটা?
এই যে সুন্দর লাগতেছে,
এই যে নিম গাছ,
ওই যে ফুলগুলা যায় না।
খুব বিষাক্ত। এই আপনার এটার যে রেণু আছে না স্যার, বাতাসের সাহায্যে উড়ে, এগুলো মানুষের নিঃশ্বাস হতে গেলে আগে হাঁপানি রোগ হয়, শ্বাসকষ্ট করে।
আরে সব এটা তো কারণ লাগবে তাহলে একদিন স্যান্ডেল হলো আমার অন্তত এই রাস্তাটা
অনেক সুন্দর একটা দৃশ্য।
কাইটে দিলে আবার হয়নি। ওই যে গাছ পরিষ্কার করছে নামনে বট গাছ আর ছবি উঠে হারে।
হ্যাঁ আমরা অসুবিধা নেই।
একটা উড়াই লইছি, লাগাম ছোট ছোট না উড়াই লইছি,
ভোরের পাখি নতাবে বসে নাই, ইনশাল্লাহ নতাবকে ডাকিয়ে দিছে আল্লাহ তাল্লাহ। মেঘের আকাশে মেঘ দিয়া এখন
না ঘূর্ণিঝড় বসে নাই।
ঘূর্ণিঝড় বুঝছো নাই,
ঘূর্ণিঝড়ও বৈশা নাই, নতাবও বৈশা নাই, কিন্তু নতাবের তাপ নিয়ন্ত্রণ করতেছে ঘূর্ণিঝড়।
খালি শুনলাম সাংবাদিকরা কইতাছে যে ঘূর্ণিঝড় রেমাল
উপভোগ করতেছি
ভয়ঙ্কর আকার ধারণ করতেছে, উমুক তুমুক।
আমরা।
আর উপকূলে যারা আছে এরা বুঝতেছে।
আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সবকিছুই ঠিক আছে এখন।
ঘূর্ণিঝড়ের নতাবের তাপ নিয়ন্ত্রণ করতেছে।
তোমরা মনির ভাই আমার সময় কইছিলাম, আর তোমার দেওয়ার সময় দেখছিলাম খারাপ, তোমার খবর লইছি তুমি নাই, খারাইছি পাশে দোকান আছে, দোকানে সময় নাই এখন।
ব্যাগ বড়।
এ Mahtab, আর
হুম।
তোরা আইসি আইসি নিজে শুরু নিয়েছিলাম।
ভিডিও শেষ করে শোনেন, সবাই চলে আসছেন তাই না? মোবাইল সবাই লইছেন, পরে পিছন থেকে আমি তাকাই দেখি মোবাইল রয়েছে, আমি মোবাইল আনছি, কেউ দিছেন না। ধন্যবাদ। এই ভুল।